প্রিয় দর্শক, আপনার ঘরে থাকা পুরনো জিনিস অথবা নতুন প্রোডাক্ট এখনই বিক্রি করুন, এক টাকা খরচ না করে। আজকে দেখাবো কিভাবে bikroy ডট কম অ্যাপে ফ্রিতে প্রোডাক্ট সেল করবে। এভাবে আপনি নিজস্ব ব্যবসা দাঁড় করাতে পারবে, কারি অংশটা মিস করবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য আপনি গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে আপনাকে bikroy ডট কম অ্যাপসটি আপনাকে সার্চ করে ইনস্টল করতে হবে। তো bikroy dot com app search করবেন এবং ইনস্টল করবেন। তো আমার আপডেট আছে, তো আপডেট করে নেবেন। এমন কিছু করতে হবে না, জাস্ট ওপেন অপশনটির উপর ক্লিক দিবেন। অপশনটি ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে অ্যাকাউন্ট অপশনটির উপর ক্লিক দিবেন। অ্যাকাউন্ট অপশনে আসবেন, আসার পর ইমেল দিয়ে লগ ইন করুন, জাস্ট এই অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট কি করবেন, সাইন আপ করুন। এই সাইন আপ করুন অপশনটির উপর ক্লিক দিবেন। এবার এখানে আপনি আপনার এখানে তেমন কিছু করতে হবে না। এখানে আপনি আপনার ফুল নাম দেবেন, এরপর আপনি আপনার একটি ইমেল অ্যাড্রেস দেবেন, এরপর পাসওয়ার্ডটি দিবেন, আপনার নাম এবং জন্মসাল দিয়ে দিতে পারেন। এরপর এখানে একই পাসওয়ার্ডটি নিচের অপশনে দিবেন, এরপর সাইন আপ অপশনটির উপর ক্লিক দিবেন। তো অ্যাকাউন্ট করা খুব সহজ, আপনি অ্যাকাউন্ট করে নেবেন। এরপর যেটি মূল বিষয়, ভিডিওর যেটি মূল বিষয় সেটা হচ্ছে কিভাবে পোস্ট দেবেন সম্পূর্ণ ফ্রিতে, কিভাবে বিজ্ঞাপন দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস অপশনটির উপর ক্লিক দিবেন, ফ্রি বিজ্ঞাপন এই অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার প্রোডাক্টটি কোন টাইপের সেটি আপনি এখান থেকে তো এখানে অন্য অন্য ক্যাটাগরিতে যদি হয় সেটি এখানে এই অপশনটির উপর ক্লিক দিবেন। তো আমি চাইছি যেমন ইলেকট্রনিক্স প্রোডাক্টস, যার কারণে আমি ইলেকট্রনিক, এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, তো আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। কিন্তু ইলেকট্রনিকের মধ্যে কোনটি, তো কম্পিউটার, ল্যাপটপ কোনটি, তো আমার ল্যাপটপ যেহেতু তাই আমি ল্যাপটপটি সিলেক্ট করলাম। আমি বিক্রি করতে চাচ্ছি রংপুরের মধ্যে, জাস্ট এখান থেকে চেঞ্জ অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি কী করবো, রংপুরটি সিলেক্ট করবো। তো এখান থেকে আমি শাপলা চত্বরটি সিলেক্ট করলাম। সিলেক্ট করবো, এখান থেকে কী করবেন, জাস্ট এখান থেকে পরবর্তী, জাস্ট এই পরবর্তী অপশনটির উপর ক্লিক দিবেন। তো এখান থেকে আপনার এটি ব্যবহৃত না নতুন, তো যেহেতু আমার এটি ব্যবহৃত তো আমি ব্যবহৃত, আপনার যদি নতুন হয় তো নতুন সিলেক্ট করবেন, তো আমি ব্যবহৃত সিলেক্ট করলাম। তো এখান থেকে ব্র্যান্ড কি, তো আমার এটি ব্র্যান্ড হচ্ছে এইচপি, তো এইচপি আমি সেট করলাম। আমি এলিট বুক দিলাম। এখান থেকে র্যাম কত সেটি দিয়ে দেবেন ছয় জিবি। এখান থেকে জাস্ট কী করবেন, dual core core i five, তো এটি আমি সেট করলাম। তো এখান থেকে পাঁচশো জিবি, এখানে বিজ্ঞাপনের শিরোনাম এটি আপনি লিখবেন সংক্ষিপ্ত। এরপর এখানে আপনি পঞ্চাশ ক্যারেক্টারের একটি বিবরণ দিতে পারবেন। এখানে আপনার প্রোডাক্টটি সম্পর্কে আপনি এখানে বিস্তারিত দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে ভালো দাম নির্বাচন করবেন, মানে আপনার দাম কত হবে সেটি এখানে দিয়ে দেবেন। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি তিরিশ হাজার। এখান থেকে আপনি চাইলে আলোচনার সাপেক্ষেও দিতে পারেন, মানে দাম কম কম বেশ করতে পারবেন। তো সেটি যদি চান তো আলোচনার সাপেক্ষেও দিবেন। টিকমার্ক দেওয়ার পর এখানে পরবর্তী অপশনে ক্লিক দিবেন। এবার এখানে ছবি যোগ করুন, এখানে আপনাকে অবশ্যই ছবি যোগ করতে হবে, মানে আপনার প্রোডাক্টটি। এখান থেকে দেওয়ার পর জাস্ট পরবর্তী অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম ঠিক করে শো করবে, এখানে ইমেল অ্যাড্রেস শো করবে। এখান থেকে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। এখান থেকে ফোন নাম্বারটি দিবেন, তারপর যোগ করুন অপশনটির উপর ক্লিক দিবেন। তো এখানে ওই ফোন নাম্বারটি মানে পুরোপুরি আপনার কাছে আছে কিনা তার জন্য ভেরিফিকেশন কোড আসবে। তো দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু নিয়ে নিয়েছে। এবং এরপর আপনি চাইলে ফোন নাম্বার লুকিয়ে রাখুন অথবা আনহাইড করতে পারেন। তো দেওয়ার পর এখানে জাস্ট রিভিউ অপশনটির উপর ক্লিক দিবেন। এবার যদি আপনি বিজ্ঞাপন দিন অপশনটির উপর ক্লিক দেন তাহলে এখানে একটি কি শো করবে আমি দেখাচ্ছি। তো এখানে আপনাকে একটি মানে টাকা দিয়ে বিজ্ঞাপন দিতে পারবেন, মানে দুশো পঁচাত্তর টাকা, যার ফলে কি হবে মানে বুস্ট হবে, অনেকজনের কাছে পাঠাবে এবং দ্রুত সেল করতে পারেন। তো যেহেতু আমি ভিডিওর প্রথমেই বলেছি যে কীভাবে ফ্রিতে দিবেন, তার জন্য রিভিউ অপশনটির উপর ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে এই ছিল আজকে ভিডিও, কীভাবে আপনি প্রোডাক্ট সেল করবেন bikroy ডট কম থেকে। ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, অসংখ্য ধন্যবাদ।